নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের সিভিক পুলিশদের জন্য কিন্তু দুর্দান্ত একটি খুশির খবর ঘোষণা করা হয়েছে। তো সেই খুশির খবরে কি রয়েছে সিভিক পুলিশদের জন্য সেটাই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে civic Volunteer নবান্নের বড় ঘোষণা, পুজোর আগেই বোনাস বাড়ানো হলো সিভিক ভলেন্টিয়ারদের। তাহলে আসুন জেনে নিই এই বোনাসের ব্যাপারে। Civic Volunteer প্রায় কিছুদিন ধরেই রাজ্য ছাড়িয়ে সারা দেশের জনগণের কাছে একটাই খবর কান পাতলে শোনা যায়, আর তা হলো আরজিকর ঘটনার নৃশংস ডাক্তারের খুন। আর এই ঘটনার কেন্দ্রবিন্দু হিসাবে এখনও পর্যন্ত যাকে দোষী হিসাবে গ্রেপ্তার করা হয়েছে সে হলো একজন কর্মরত সিভিক পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনার শুনানি চলছে এবং তার সাথে আরও অন্যান্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর মধ্যেই রাজ্য সরকারের একটি বিজ্ঞপ্তি সাধারণ মানুষের মধ্যে আরও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তার কারণ রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস আরও বৃদ্ধি করা হবে। যেহেতু সামনেই দুর্গাপুজো আর এক কয়েকদিনের অপেক্ষা মাত্র, তাই তার আগেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর এই যে তাদের অ্যাডহক বোনাস এবার আরও কিছুটা বাড়ানো হবে। তবে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করার পরপরই সাধারণ মানুষ কিছুটা অসন্তুষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। যেহেতু একদিকে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে civic Volunteer যুক্ত রয়েছে, তাই এমন একটি ঘটনার মধ্যে একজন দায়িত্বশীল civic Volunteer যেখানে যুক্ত হয়ে যায়, তাই সেই পদের কর্মীদের এখনই বেতন বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করাটা রাজ্য সরকারের সঠিক কাজ বলে মনে করছেন না জনগণ। বুধবার এই সংক্রান্ত নোটিশ জারি করেছেন নবান্ন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা ছিল, এবার অ্যাডহক বোনাস বাবদ মোট ৬,০০০ টাকা করে পাবেন কলকাতা ও রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা। এতদিন পর্যন্ত অর্থাৎ 2022 ও 2023 অ্যাডহক বোনাস হিসাবে ৫,৩০০ টাকা করে পেতেন। অর্থাৎ এই বছর থেকে তাদের আরও বাড়তি ৭০০ টাকা বোনাস বৃদ্ধি পেল। সিভিক ভলেন্টিয়ারদের এই অ্যাডহক বোনাস চালু হয়েছিল 2020 সালের সেপ্টেম্বর থেকে। তখন থেকে এখনও পর্যন্ত এই নিয়ম কার্যকর রয়েছে। যদিও প্রথম দিকে বোনাস শুরু করার প্রথমার্ধে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল মাত্র ২,০০০ টাকা। সেখান থেকে গত 2 বছর ৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে, আর এবছর আরও ৭০০ টাকা করে বৃদ্ধি করা হলো। অর্থাৎ এবার থেকে সিভিক ভলেন্টিয়াররা অ্যাডহক বোনাস হিসাবে ৬,০০০ টাকা করে পাবেন। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা ৫,০০০ টাকা পাচ্ছেন এবং জেলার সিভিক ভলেন্টিয়াররা ২,০০০ পাচ্ছেন। বোনাস নিয়ে ওই রকম বৈষম্য তৈরি করার অভিযোগ তুলেছিলেন তিনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তিনি বলেছিলেন, বিরোধী দলনেতা রাজনৈতিক অশান্তি সৃষ্টি করার জন্যই এমন বক্তব্য রাখছেন। তবে এই বুধবার বিজ্ঞপ্তি জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন, এবার থেকে রাজ্য ও কলকাতায় সিভিক ভলেন্টিয়াররা একই রকম বোনাস পাবেন এবং শুধু পাবেনই না, এই বছর থেকে ৬,০০০ টাকা করে বোনাস পাবেন। এই বিজ্ঞপ্তি শোনার পর সিভিক ভলেন্টিয়ারদের অনেকেই খুব খুশি হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিজ্ঞপ্তিকে সাধুবাদ জানিয়েছেন। তবে জনগণের মধ্যে যেহেতু আরজিকর ঘটনাকে কেন্দ্র করে এখনও অসন্তোষ জারি রয়েছে, তাদের কথা অনুযায়ী যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে সেই অপরাধের অপরাধীদের আইনত শাস্তি না পাওয়া পর্যন্ত Civic ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা এখনই সঠিক করেননি মাননীয় মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস আরও বৃদ্ধি করা হলো এবার থেকে। তো কত টাকা বৃদ্ধি করা হয়েছে সেই ব্যাপারেও আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।